বন্ধুরা, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে 48 ঘন্টার মধ্যে তাদের একটা উপদেষ্টা কমিটি গঠন করবেন বলে তিনি একটি আশ্বাস দিয়েছিলেন সাধারণ জনতাকে, সেই উপদেষ্টা কমিটির প্রধান হিসাবে গণ্য করা হচ্ছে বা প্রধান হিসাবে যে নামটি সামনে এসেছে তিনি হলেন 2006 সালে শান্তির জন্য নোবেল পুরস্কার প্রাপ্ত ডক্টর mohommad younus। এই ডক্টর mohommad younus কিন্তু এই উপদেষ্টা কমিটির প্রধান হওয়ার জন্য তিনি নিজের তরফ থেকেও একমত প্রকাশ করেছেন, তিনি কিন্তু রাজি রয়েছেন। আমরা জানিয়ে রাখি যে এই উপদেষ্টা কমিটির যিনি প্রধান হবে ভবিষ্যতে কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদেও কিন্তু তিনি নিযুক্ত হবেন। তো বন্ধুরা, আমার আপনাদের কাছে একটাই প্রশ্ন যে বর্তমানে যে ব্যক্তি উপদেষ্টা কমিটির প্রধান হবেন তিনি কি আদৌ নিজের তরফ থেকে কোনো কাজ করতে পারবেন বাংলাদেশে, নাকি অন্য কোনো বাইরের রাষ্ট্রের কাঠপুতলি হয়ে থাকবেন এই দেশে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।